নমস্কার, আজকে আপনাদের দেখাবো অন্নদান কমপ্লেক্স, ইসকন মায়াপুরে অন্নদান কমপ্লেক্স, যেখানে ফ্রিতে প্রসাদ দেওয়া হয় চার বেলা, সকাল নটায়, বেলা বারোটায়, বৈকাল চারটেয় এবং রাতে সাতটা সাড়ে সাতটার মধ্যে প্রসাদ দেওয়া হয়। এখানে কোনো কুপন বা পয়সা কোনো কিছুই লাগে না, আপনার শুধু এসে টাইমে আসতে হবে, এসে ফ্রিতে আপনার প্রসাদ পাবেন আর লাইনে সারিবদ্ধভাবে দাঁড়াতে হবে। তারপরে টাইমে ঠিক খুলে দেবে, আপনারা আস্তে আস্তে সারিবদ্ধভাবে যাবেন। এখানে ডোনেশন বুথ, এখানে সবাই ডোনেশন করে আর ডোনেশনের উপর উপরেই এটা আপনার মানে চলে অন্নদান কমপ্লেক্স। এরকম ভিতরটা কত সুন্দর, বসার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর এত সুন্দর প্রসাদ হয়। আমিও একবার প্রসাদ পেয়েছি, খুবই দারুণ লাগে। তা আপনারাও আসুন, একবার প্রসাদ পেয়ে যান। এটা গৌরাঙ্গ কুটির আছে, যে গৌরাঙ্গ কুটিরের পাশেই হচ্ছে আপনার অন্নদান কমপ্লেক্স, ইসকন ক্যাম্পাসের ভেতরে। কোনো অসুবিধা নেই, একটু কষ্ট করে এসে লাইনে দাঁড়াবেন, সবাই প্রসাদ পাবেন।